হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদমই ভালো নেই, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরটা ভীষণ খারাপ। দুদিন থেকে জ্বর, সর্দি, কাশি, গা হাত পা ব্যথা বলতে পারো। তো শুধু গলা শুকিয়ে আসে, আর হাঁটতে তো পারছি না, হাত পা ভেঙে চলে আসে, মনে হচ্ছে গা হাত পায়ে বল নেই। তো আজকে যাওয়া হচ্ছে হলো শর্ট ভিডিও করতে নদীতে। তো মেয়ে ভিডিও করবে আজকে, আর আমি ভিডিও করছি না। তো আমারও শখ ছিল আমি নদীতে গিয়ে ভিডিও করব, কিন্তু শরীরটা আমার সঙ্গে আর সায় দিচ্ছে না, এই কারণে আমি আর ভিডিও বানাচ্ছি না, কেননা আমার রেডি হতে ইচ্ছে করছিল না এই কারণে। তো আমি ভাবছিলাম আজকে আমি যাব না, কিন্তু দেখলাম ও কালকে থেকে সব কিছু গুছিয়ে রেখেছে ভিডিও করবে বলে। তো ওর এই গানের ভিডিও করার খুবই শখ, খুবই ইচ্ছে উঠেছে। তো দুদিন ধরে আমি কোনো শর্ট ভিডিও করছি না, ওই বেশিরভাগ ভিডিও করছে, ওর ভিডিওগুলোই পোস্ট করা হচ্ছে, কেননা আমার শরীরটা ভীষণ খারাপ সেই কারণে। আর দেখো এদিকে জল, এই জল পার করে যেতে হবে ওই পাশে। তো কিছুটা নেমে আবার উঠে আসছে, বলছে মা কাদা, তো আমি তো ভিজে যাবো, আমার শাড়িটা ভিজে যাবে বলছি। তো কি করা যাবে, এইভাবেই যেতে হবে ওই পাশে যেতে লাগলে। তো আমি অলরেডি আগে চলে এসেছি, আমি আগে আগে এসেছি যে আমার পিছিয়ে পিছিয়ে আয়, দেখি কতটা জল আছে। তো আমার পিছিয়ে পিছিয়ে ওরা আসছে, আর ওদিকে ছোটো মেয়েটাও আসছে রোদের মধ্যে ছাতা হাতে করে। যেহেতু ছাতাটা আমি আনতে বলেছি, যেহেতু আমার শরীরটা ভালো না আর প্রচণ্ড রৌদ্র উঠেছে। তো ছোটো মেয়েটাও আসছে। আর শাড়ি দেখো কতটা উঁচু করে হাঁটছে, কেননা পায়ের নিচে দেখতেই পাচ্ছ কাদা। তো এই হলো আমাদের তিস্তা। তো আমাদের দেখো বাইরে কোথাও যেতে হয় না ভিডিও করতে, যদি ক্যামেরা ধরার লোক থাকে। তো আমার তো সবসময় ক্যামেরা ধরার লোক থাকে না, আমি নিজে নিজেই ভিডিও করি, এর জন্য বেশিরভাগ আমি বাড়িতেই ভিডিও করি। তো আমাদের তিস্তার পাড়টা খুবই সুন্দর দেখতে, মানে ভালোই লাগে। অন্য মানে অন্য অন্য জায়গা থেকেও মানুষ এসে শর্ট ভিডিও করে, রিলস বানায়, কিন্তু আমরা আসতে পারি না, কেননা আমার ক্যামেরা ধরার লোক নেই। ওরা দুজনে চলে যায় স্কুলে, আর আমি একা একা থাকি যখন বাড়িতে। তো আমি বাড়িতে স্ট্যান্ড লাগিয়েই ভিডিও করি, এর জন্য আর আমার মানে নদীর পাড়ে এসে ভিডিও করা হয় না। তো আমারও ইচ্ছা ছিল আমিও নদীর পাড়ে এসে শর্ট ভিডিও করব, কিন্তু শরীরটা হেভি খারাপ, কি বলবো বন্ধুরা, আমি হেঁটে আসতে পারছিলাম না। ওদের যে আমি ক্যামেরাটা ধরবো, আমার হেঁটে আসার শক্তি ছিল না, তবুও আসছি হেঁটে হেঁটে। আর এদিকে দেখো জল পেলে ছোটো মেয়েটা কি করে না করে, তো কি বলবো, সবারই বাড়িতে শরীর খারাপ, আমার তো শরীর খারাপ খারাপ, মেয়েটাও বড় মেয়েটাও বলছে ওরও নাকি শরীর খুব ভালো মানে খারাপ লাগছে, ভালো লাগছে না। আর ছোটো মেয়েটাও সকাল থেকেই বলছে মা আমি আজকে স্কুল যাব না, আমারও শরীরটা খুব খারাপ লাগছে। তো এদিকে বড় মেয়েটারও শরীর খারাপ, তবুও কালকে থেকে আশা করেছে ভিডিও করবে, শর্ট ভিডিও করবে, সব শিবলিঙ্গ বানিয়ে নদী মানে তিস্তার পাড়ে এসে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর আমার শরীরটা এত খারাপ, মানে কি বলবো, আমার মনে হচ্ছিলো আমি ওখানেই শুয়ে পড়ি বা বসে পড়ি।
ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি আর ও এগুলো রেডি করছে। তো ক্যামেরাম্যান যেহেতু আমি, আমাকে ক্যামেরা ধরতে হবে, শর্ট ভিডিও করবে। তো ওরা ক্যামেরা ঠিক করে ধরতে পারে না, তো তার জন্য হয়তো আমার শর্ট ভিডিওগুলো ভালো হয় না। আর ও আজকে শর্ট ভিডিও করবে, আমি ক্যামেরা ধরবো। তো তোমরা শর্ট ভিডিওতে গিয়ে দেখে বলো যে ক্যামেরাটা কেমন ধরেছি বা কেমন হয়েছে ধরা। তো ওর অলরেডি এদিকে সব কিছু করা হয়ে গেছে। আর ওদিকে দেখো শাড়ি টাড়ি ভিজে গেছে, এদিকে শর্ট ভিডিও করে নিয়েছে, শাড়ি টাড়ি ভিজে গেছে, কেননা ওর খুবই তাড়া, ও স্কুলে যাবে। তো সকালবেলা উঠে সব কাজ সেরে টেরে তাড়াতাড়ি করে রেডি হয়েছে, স্কুল যাবে করে। তো বাড়িতে টিফিন টুফিন করে রেখে এসেছে, তো খাওয়া হয়নি, তো বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো এখন প্রায় দশটা বেজে গেছে। তো বলছে মা তাড়াতাড়ি চলো বাড়িতে যাব, রেডি হব। আর এদিকে দেখো ওর শর্ট ভিডিও করতে গিয়ে কাপড় ভিজে গিয়েছে। তো এখন যাওয়া যাচ্ছে বাড়ি। তো ওরা দুই বোনে আগে আগে চলে যাচ্ছিল বাড়ি, আর আমি ভাবছিলাম আমি একটা শর্ট ভিডিও করব। তো।